সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত এক মনোরম বাজার ভদ্রঘাট বাজার। প্রতিদিন এই বাজারে কৃষকের টাটকা শাকসবজি, মাছ, মাংস এবং হাঁস মুরগির সমারোহ ঘটে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। হাট পর্যালোচনায় আজকে আমরা আসছি বাজার ভদ্রঘাট বাজার। এটা সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার। এটা আসলে কামারখন্দ উপজেলার মধ্যে পড়ছে। একটু পরে গেলেই হয়তো 10 হাত বা 20 হাত পরে গেলে কিন্তু সদর, সিরাজগঞ্জ সদর। এবং এটা বিশ্ব রোডের পাশে। যারা হাট দেখতে পছন্দ করেন, যারা হাটের মানুষকে পছন্দ করেন, যারা গ্রামের মানুষকে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আজকে আমি ভদ্রঘাট বাজারের সকল তথ্য দেওয়ার চেষ্টা করব, আমার সাথে থাকেন।
এই বাজারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এখানকার পণ্য একেবারে খাঁটি ও টাটকা। ভোর থেকে দুপুর পর্যন্ত, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত জমে ওঠে বাজারের প্রাণচাঞ্চল্য।
এবার ক্ষীরা কোনটা কত করে কেজি? এটা কত করে? এটা 20, মধ্যেটা 15 টাকা, ওটা 20, 20 আর 15। কে মধ্যের দাম কম কে? ওটা হাইব্রিড আর ওটা দেশি। হ্যাঁ
যারা গ্রাম বাংলার প্রকৃত স্বাদ নিতে চান তাদের জন্য ভদ্রঘাট বাজার এক স্বর্গরাজ্য। এখানে শহরের কোলাহল নেই, আছে প্রকৃতির নির্মল পরিবেশ আর আন্তরিক মানুষের হাসি মুখ।
ভাই, এগুলো কি ইয়া লিয়ার ব্রয়লার কত করে? ব্রয়লার 220 কাটা।
আমান 180 টাকা, লেয়ার 380 টাকা কাটা, আমান হলো 320 টাকা।
আর লিয়ার দাম কি ঠিক আছে না আগের মতো? ঠিক আছে না এক বেশি বাজেট?
আপ ডাউন করে, স্বাভাবিকই আছে বর্তমান।
স্বাভাবিক আছে না?
বর্তমান বাজারে স্বাভাবিক, কিন্তু আগের চেয়ে অনেক বেশি দাম।
আপনি এই দোকানে ব্যবসার বয়স কত আপনার? আপনার দোকানের বয়স কত?
আমার ব্যবসার বয়স হলো 15 বছর, কিন্তু এই জায়গায় হলো 2 বছর।
15 বছর। আগে কইছিলেন গ্রাম বাংলাদেশ জেনে আসছেন?
গ্রাম বাংলাদেশ।
আরে না, মার্শাল্লাহ। বিক্রি করেন মনে হয়, কেমন করে বিক্রি করেন? ওটা বেজিং হাঁস বলে না? কত করে কেজি?
আমান হলো 230 টাকা, 30 টাকা, কাটা হলো 320 টাকা।
230। আর কাটে দিলে এলাকা তো ভালোই খায় মনে হতেছে, কারণ হাঁস মাছ তো অনেক এলাকায় খায় না মোটামুটি।
মোটামুটি খায়।
মাছপ্রেমীদের জন্য এটি একটি স্বপ্নের বাজার। স্থানীয় নদী ও পুকুরের টাটকা মাছ এখানে প্রতিদিন পাওয়া যায়, যা স্বাদে ও গুণগত মানে অতুলনীয়।
ভাই কিসের মাছ?
কাসমা খাল দয়ের মাছ, বাড়ি
কাসমা কি জায়গার নাম?
হ্যাঁ, কাসমা জায়গার নাম।
হ্যাঁ, দয় থেকে মাছ নিয়েছেন, নিজে মারছেন?
নিজের পুকুরের মাছ।
আপনারই পুকুর তো, অন্যের পুকুর না তো আবার? বুঝে? হ্যাঁ বুঝেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলছেন দর্শক এই সেই মাছ। হ্যাঁ এই মাছ কি বেচার মাছ রে? হ্যাঁ আরে ভাই কি করতেছে রে, এই মাছ কি বেচার? হ্যাঁ
এই বাজারে আসলেই বোঝা যায় প্রকৃতি আর মানুষের মধ্যে কত সুন্দর এক সম্পর্ক। সরল মানুষ, মাছ চাষি আর সাধারণ ব্যবসায়ীরা মিলে তৈরি করেছে এক দৃষ্টিনন্দন পরিবেশ।
দাদা ওটা কি মাছ? হ্যাঁ কত করে কেজি? 240 টাকা কেজি। ওজন কতটুকু হবে? 3 কেজি, 2.5 কেজি। পরেরটা কি মাছ? রুই কত করে? 200 টাকা কেজি। পরেরটা বড় কত করে? 280 টাকা। ওই যে সামনেরটা বাংলা কত করে? আর পাশেরটা জাপানি কত করে? 220 টাকা কেজি। বাজারে সব তো বেশি না কম? বাজার কম। কিনে তো খান না, একবার পাইকারি কিনছেন আর বেচতেছেন, টাকা তো একবার দিয়ে আইছেন, ওজন করতেছেন কম, কাস্টমার করলে ঠিকই করে বাজার বেশি।
শুধু বাজার নয়, এটি এক মিলন মেলা। গ্রামের মানুষের সাথে আড্ডা, গল্প এবং হাসি ঠাট্টার মধ্যে লুকিয়ে আছে এক অন্যরকম সৌন্দর্য।
এত মোয়া কত করে কেজি? 280 টাকা কেজি। আর কই? হ্যাঁ কই 200, আর শিং 1 কেজি 400, কেজি 400। বাজারের সময় তো কম না বেশি? কম না, পানির দামে। হ্যাঁ
এখানে শুধু কেনাকাটাই হয় না, হয় মানুষের মিলনবন্ধন। কৃষক থেকে শুরু করে ক্রেতা সবাই যেন এক পরিবারের সদস্য।
ভাই এটা কি মাছ?
এটা রুই মাছ স্যার।
রুই মাছ। রুই কত করে?
এটা 250 টাকা কেজি।
এটা কি মাছ?
এটা সিলকাপ।
সিলভার কত করে?
এটা 220।
220। এটা কি মাছ?
মিগেল 180 টাকা।
বিকেল কত করে? এটা কি মাছ?
পবা।
পবদা।
পবদা এটা কেজি হলো 380 60 পিস।
কত করে পিস? আমি পিস বলছি। হ্যাঁ 25 টাকা পিস।
স্যার পিস 25 টাকা পিস, 30 টাকা পিস এরকম।
বেশি দাম হলো না তো, এখন ইন্ডিয়ার মতো ব্যবসা করতে হবে।
না জি না স্যার।
আচ্ছা আগের ডায়লগটা দেন, কি হয়েছে
পাটকে ফেচুয়া জঙ্গল মে ঘর, মানে পাট হলো ভেসে ভেসে, আর জঙ্গলের ভিতর ঘর বাড়ি, গরিব মানুষ আমরা অনেক থাকি স্যার।
মানে কি? আচ্ছা
এই হলো বিষয়।
এই হলো পাটকে
ফেচুয়া জঙ্গল মে ঘর।
দর্শক দেখেন, আমরা যখন হাট বাজারে আসি মানে কি মজাটাই করি দেখেন, দেখছেন মানে গ্রামের মানুষ যারা আসলে শহরে থাকেন বা বিভিন্ন বিদেশে থাকেন বা প্রবাসে থাকেন বা যারা বড় বড় চাকরি করেন, গ্রামের হাট ভুলে যান, তাই না? এটা আসেন দেখেন এই মানুষগুলার কি সুন্দর কথা, কি সুন্দর ব্যবহার, বা একটা স্মৃতি। আপনারা আসেন মাঝে মধ্যে গ্রামে আসেন, একটু দেখেন গ্রামের লোক কি করে। আমাদের গ্রাম বাংলার লোক দেখেন কি সুন্দর হাসি সব মুখগুলা, এটা আসেন এসে দেখে দেন।
220 টাকা বেশি।
এবার ট্যাংরা কত করেছিস? ট্যাংরা ও ভাই, ট্যাংরা বিক্রি করতেছি কত করে?
হ্যাঁ না, 220 টাকা
কত করে ট্যাংরা?
টাকা হলো 110 টাকা পোয়া বেচতে, কেজি 440,
কেজি কত? 440। আর এটা কি মাছ? এটা বিকেট কত করে?
বিকেট বিকেট হচ্ছে 180,
180 সস্তা। আর তেলাপিয়া
তেলাপিয়া ওই 180 বেচতে।
180।
হে কারা মাছ নিব?
180 বেচতেছেন না?
গ্রাম বাংলার প্রাণ, কৃষকের হাসি আর প্রকৃতির নিবিড় ছোঁয়া, এই তিনের এক অপূর্ব মিলনবন্ধন হলো আমাদের ভদ্রঘাট বাজার।
দাদা দাদা ও দাদা দাদা দাদা, ওই গলায় ওটা কি দিছেন? কি মালা?
জগের মালা।
কি মালা? ও জগের মালা দিলে কি হয়?
হয় না কিছু এমনি।
বিয়ে শাদী করছেন? ও মনে হয় বিয়ে হয় না, এই জন্যই কাজ করছেন না? কি হয়? ও গণ গণ বউ মেরে যায়। দাদা ও কি কয়, বউ বলে মারা যায় কোনো কোনো না কয় না?
আপনি যদি একবার এই ভদ্রঘাট বাজারে আসেন তবে এখানকার সরলতা, আন্তরিকতা ও পণ্যের গুণগত মান আপনাকে বারবার ফিরিয়ে নিয়ে আসবে।
দাঁত কি কম না? দাঁত আছে, বেটা সাল মানুষ।
দাঁত না সমস্যা আছে।
এবার বড়ই কত করে? বড়ই 60 টাকা কি কেজি? আপনার কি ইয়ে আছে, গাছ আছে না কেনা? ক্ষেতের গাছালা। কত বিঘা জমি আছে আপনার চাষের জমি? হ্যাঁ, এটা কি প্রথম বছর?
3 বিঘা।
কয় বছর পর ফল হয় ভাই? কয় মাস পর ফল আসে?
বছর বছরই আছে।
না না, ওই প্রথম চারা থেকে। আপনি তো কলম লাগাছিলেন, কলমের কয়দিন পর ফল আসছিল?
হ্যাঁ, ওই বছরে আছে,
ওই বছরই আসে। কিন্তু আর বেকার বিক্রির মতো ফল কয় মাস পর আসে?
2 বছর পর আছে।
2 বছর লাগে, তাই না? তারপরে আর এখন একটা কতদিন ফল দিবে?
হ্যাঁ, যে পর্যন্ত হবে এর মধ্যেই ধরবো।
মোটামুটি এটা খালি কমবে, বেশি বয়সে কমে যাবে,
না আর বেশি ধরবো।
তাই না? জমি কতটুকু?
85 পিস মাল
85। কত টাকা বেচছে যাব ফল?
কেবল শুরু করলো 10,000 টাকা।
সবাই শুরু করতে না, কয়দিন উঠবে পাবে?
হ্যাঁ, ওটা পাইবো।
রোজা পাবো না, চলবেই। তারপর আর এক বছর। হ্যাঁ, তো দাম কেমন পাচ্ছেন এবার?
এবারে হাইট বাজার 60 টাকা।
60। কিন্তু আমরা তো 140 টাকা খাই শহরে, 120 টাকা না, ওগুলো বড় তা
ওটার
মানে বিভিন্ন বিভিন্ন দাম। আর আপনারা 60 টাকা।
হ্যাঁ, আমারটা আপেল
এ জায়গায় কিন্তু মাংসের দোকান, কিন্তু আমরা বিকেলে মাংস পাই নাই না, কিন্তু মাংস আলাগ পাচ্ছি। ভাই ভালো আছেন? দাঁত আছে আপনার? দাঁত ছাড়া কি ক্ষীরে খাওয়া যায়?
দাঁত ছাড়া কি খাওয়া
হ্যাঁ, এই ক্ষীরে খাতে কি দাঁত লাগে নাকি? কত ক্ষীরের দাঁত লাগে না ভাই? ভাই প্রতিদিন কটা গরু জমা হয়?
100।
একটো। আজকে শেষ হয়েছে কখন?
এই 12টা একটা দিয়া।
এত খায় এলাকার লোক, তাহলে দুইটা মারবেন।
সারাদিন বাড়ি গোস্ত বেচা দেবা।
তে সকাল থেকে তাহলে কখন থেকে বেচা লাগবো?
সারাদিন বাড়ি গোস্ত বেচা হবা। এই 10টা 12টার মধ্যে গোস্ত জবর জবর ফুরে তাহলে লাভ হবো।
আজকে কি ইয়া গাই গরু জমা করছিলেন?
গাই গরু চল না, আর কি গাই গরু মানুষের আছে?
তাহলে কি করে চলে?
খালি ষাঁড় গরু।
সার। তাহলে মেয়েসেল করে কই যায় এতদিন বাবা? খায় কারা?
ওই মেশাল গরু মনে হয় যায় ষাঁড় গরুর মধ্যে।
মিক্স দিয়ে দেন, মিক্স দেন না?
ওই এক পিস করি আমরা।
তাতে কি? হ্যাঁ তাই কি? হে না খালি তো হইলো।
এখানে কৃষকেরা তাদের নিজ হাতে ফলানো শাকসবজি বিক্রি করেন। কেমিক্যাল মুক্ত, সতেজ এবং স্বাস্থ্যকর খাবার খুঁজলে এই বাজারে আপনাকে আসতেই হবে।
কাকা বেগুন কত করে বেচতেছেন? 30 টাকা কেজি। হ্যাঁ, 30 টাকা কেজি, 30 টাকা কেজি বেগুন। এখন স্বাদ লাগতেছে কম না কাকা? দাম বেশি হলে সেই স্বাদ। দর্শক, দাম বেশি হলে সেই স্বাদ, যেই দাম কমে যায় স্বাদ লাগে না। 6 টাকা আটি, পাইকারি দিলেন 6 টাকা। এটা খুচরা, খুচরা 7 টাকা, জোড়া 15, 3টো 20। খাওয়ার লোক নাই
ভাই বেগুন 20 30 টাকা, আলু 20 টাকা, মরিচ 1 কেজি 25 টাকা, টমেটো 20 টাকা।
ওই যে কেজি কেজি 20 কি?
Tomato tomato KG KG 20।
KG KG 20, তাহলে কয় কেজি 20?
1 কেজি 20।
হ্যাঁ এবার ঠিক আছে।
আলু 1 কেজি 20।
প্রতিদিনের প্রয়োজনীয় বাজার করতে চাইলে ভদ্রঘাট বাজারই সেরা গন্তব্য। এখানে দাম যেমন হাতের নাগালে, তেমনি পণ্যের মানও চমৎকার।
হ্যাঁ, বাইন্দের শাক কত করে আটি? 5 টাকা। আর ই কত করে পাতাকপি? 10 টাকা পিস। আর মিষ্টি কুমড়া 20 টাকা ফালি, মানে 4 ভাগের 1 ভাগ 20 টাকা। আর ওটা করে কি পাতা? ওই যেটা ধনে কত করে? 5 টাকা আটি।
এই বাজারে এলে গ্রামের প্রকৃত জীবনধারা দেখা যায়। গ্রামের মানুষের সহজ সরল জীবনযাত্রা আর পরিশ্রমের ফল যে কত মূল্যবান তা এখানে এলেই বোঝা যায়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
মাশাআল্লাহ। বাজার কেমন এখন? বাজার দর মানে বেশি না কম?
বাজার দর ভালো, কম।
কম। টমেটো কত করে
টমেটো 20 টাকা, 15 টাকা জি।
কেজি? আচ্ছা, ওদের কি বলে সিম?
এটা সিম 20 টাকা কেজি।
সিম কত করে? 20 টাকা কেজি। ওদের মিষ্টি কুমড়া,
জি। মিষ্টি কুমড়া 20 টাকা কেজি।
লেবু, ওই মূলা 10 টাকা কি সস্তা।
লেবু 30 টাকা হালি। মূলা 10 টাকা কেজি।
ফুলকপি, তারপর আপনার পাতাকপি, আলু, এ ছোট আলু 20 টাকা।
ফুলকপি 10 টাকা পিস। পাতাকপি 10 টাকা পিস। আলু 20 টাকা কেজি। ওই একই দাম, সেম। জি।
বেগুন দাম একটু বেশি হলো না আবার?
বেগুন 40। দাম বেশি বেগুন, এটা ভালো।
ওইটা ভালো না, কম দামে আছে না?
জি জি জি।
হ্যাঁ। শসা কত? শসা 20 টাকা।
শসা 20 টাকা কেজি।
দেশি না বিদেশি শসা?
এটা হলো হাইব্রিড।
হাইব্রিড। আর ইয়া গাজর 20, রসুন
গাজর 20, রসুন 240।
240। বেচানা কেমন হয়?
বেচা কিনা মোটামুটি ভালো।
কাঁচামরিচ 30 টাকা।
কাঁচামরিচ 30 টাকা কেজি।
দাম বেশি হলে বেশি চলে না কম হলে বেশি চলে?
কম হলে কম চলে, বেশি হলে বেশি চলে।
আচ্ছা, এই রে বাঙালি, তাই না?
জি জি জি।
আর দাম বেশি হলে স্বাদও ভালো লাগে, টেস্টি হয়, তাই না?
এখন ভালো লাগে না, বেগুন চুলকায়।
চুলকায়, দাম কম, বেশি হলে বেশি লাগতো না।
জি জি।
সাপ্তাহিক হাটের দিন আসলে ভদ্রঘাট বাজার এক অন্যরকম রূপ নেয়। সাপ্তাহিক হাটের দিনে এলে ভদ্রঘাট বাজার এক অন্যরকম রূপ নেয়। গ্রামবাসী, কৃষক, মাছ চাষি, ব্যবসায়ী সবাই মিলে জমে তোলে ব্যস্ততম এক পরিবেশ।
আসসালামু আলাইকুম, বাজার ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মুখে খুব হাসি, মাশাআল্লাহ। ব্যবসা বয়স কত আপনার?
ব্যবসা বয়স হলো আপনার তাও 14 বছর।
14 বছর।
জি।
আপনার বয়স কত?
আমার বয়স হলো 41 বছর চলতেছে।
তার মানে ছোট থেকে ব্যবসা শুরু করছেন?
হ্যাঁ, ছোট থেকে।
হ্যাঁ, মাশাআল্লাহ। এই সবজি ব্যবসায়ী, তারপরে
না, মুদির দোকানদারি করছি, তারপর হলো কাঁচামালের দোকানদার।
মুদির দোকানদার করছে কয় বছর?
মুদির দোকান করছি তাও তো আপনার হলো 8-10 বছর।
তারপরে এই ব্যবসায় আছেন কয় বছর?
এটা চাচ্ছি তাও 6 বছর।
ভালো কোনটা,
ভালো হলো এখন দেখতেছি এইটাই ভালো।
লাভ বেশি কোনটা?
লাভ দুটাই সমান, দুটাই সমান,
দুটোই সমান না? আচ্ছা, এখন বাজার কেমন যাচ্ছে কাঁচামালের, বেশি না কম?
একদম কম কম।
একদম কম। আচ্ছা, মাশাআল্লাহ। আপনার তো মাশাআল্লাহ দোকান। পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ বর্তমান 40 টাকা কেজি, রসুন 260 40 টাকা, 240।
40 টাকা কেজি। রসুন 240, আদা
আদা হচ্ছে হলো 80 টাকা কেজি।
80 টাকা কেজি। মাশাআল্লাহ। সবচেয়ে বেশি খায় কোনটা বলেন তো দেখি?
সবচেয়ে বেশি হলো আপনার আলু, বেগুন। এই
না, একটা বলতে হবে, একটা।
আলু বেশি খায় মানুষ, আলু বেশি খায়।
হ্যাঁ, আলু বেশি খায়। হ্যাঁ, আলু কত করে?
আলু হলো সস্তা, 20 টাকা কেজি, 20 টাকা।
20 টাকা কেজি না? ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, আপনি কি কৃষক?
ওয়ালাইকুম আসসালাম। কৃষক, চাষ করি,
চাষ করেন? কি কি চাষ করছেন এবার?
কপি কাটছি, পাতাকপি, ফুলকপি, আলু, বেগুন।
তাদের কি অবস্থা আপনাদের বলেন?
তাতে অবস্থা আল্লাহ যা দিছে এ পরিমাণ টাকা হয়েছে, আল্লাহর কাছে কইতেছি আগামী বছর তিনতলা ফাউন্ডেশন করমু।
এই কপি আলু বেচে তিনতলা,
এই জন্য এই কপি আলু বেচে এই আশা নিয়ে বসে।
ঝাল মুখরোচক খাবার মানেই এমন কিছু যা প্রথম কামড়ে জিভে আগুন লাগিয়ে দেয়, আবার সেই স্বাদ উপভোগ করতে করতে মুখে আসে তৃপ্তির হাসি। ঝাল মুখরোচক খাবার শুধু পেটের ক্ষুধাই মিটায় না, এটি মনকেও আনন্দ দেয়। তাই ঝাল প্রেমীদের জন্য একটাই কথা, ঝাল খান, মজা করুন।
এটা কি করে বলে?
এটা বলে হচ্ছে খেজুরা খুরি গুড়, 160 টাকা রাখা যাবে মামা।
খড়ি কত করে কেজি? 160। আর এই যে কুশলা,
কুশাল এটা পার পিস 80 টাকা,
মানে এটা 1 কেজি কিন্তু নাই, 3 পোয়া।
এক কেজি না 3 পোয়া আছে 700 টাকা, 80 টাকা করা যাবে।
কত করে পিস? 80 টাকা। আচ্ছা, আর এই যে পাটারি
পাটালি বেচতেছি 200 টাকা।
200 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে বইমে কি ওটা?
এটা হলো প্যাকেট রাজশাহীর খুরি গুড়, তো এটা ভালো, ওটা 160 টাকা রাখা যাবে।
হ্যাঁ, কত করে প্যাকেট? মানে কেজি?
হ্যাঁ, পার পিস 1 কেজি করে আছে, মিডিয়াম তুলে দেখো
দর্শক এতক্ষণ দেখছেন কিছু প্রোডাক্ট দেখছেন, এবার এই যে আমার সেই ভাই যিনি দোকানদার, আপনি ব্যবসা বয়স কত?
প্রায় 7-8 বছর।
7 বছর। দর্শক এই দোকানদার পাবেন আমরা ভদ্রঘাট বাজারে মেইন জায়গায় পাবেন, একদম ভদ্রঘাট বাজারে আসলেই একদম কিন্তু একদম বাজারে মেইন রোডের সাথেই, যারা গুড় লাগবে সরাসরি চলে আসবেন। হ্যাঁ, এই যে
ভদ্রঘাট বাজার শুধু একটি কেনাবেচার স্থানই নয়, এটি গ্রামীণ অর্থনীতি চালিকা শক্তি, মানুষের মিলন মেলা এবং ঐতিহ্যের প্রতিচ্ছবি।
মুরব্বী আবার তুই ভিডিও করেন কা? পিটি হলে আদর বেশি, বাপ খোঁজ খবর নেই বেশি।
এটা বাস্তব দর্শক আমার ভাই, বড় ভাই, মিনিমাম কয় বছর পর দেখাইলো?
মেলা তাতে 8-10 বছর হয়েছে।
হ্যাঁ, 8-10 বছর পরে দেখা।
আমারই নাই তো তোর ফোন নাম্বার আরা, ফোন আরা গেছে, তোর নাম্বারও সবই হয়।
যারা শহরের ব্যস্ততা থেকে একটু মুক্তি পেতে চান, তারা একবার গ্রাম বাংলার এই বাজারে এলেই বুঝতে পারবেন প্রকৃত বাংলাদেশের সৌন্দর্য ঠিক এখানেই লুকিয়ে আছে।
দর্শক, ভদ্রঘাট বাজার থেকে আজকে মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক স্থানে, কোনো এক পর্বে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।